Dhaka ছয় আসনের জনগণ একটা আবদার করে যায়, সূত্রাপুরের জনগণ একটা কথা বলে যায়।
এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।
গেন্ডারিয়ার জনগণে কথা বলে যাই, কোতোয়ালির জনগণে আবদার করে যায়।
ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় করতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই।
এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে শপথ তার।
এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে শপথ তার। সন্ত্রাস আর চাঁদাবাজি, দখলবাজি, ধাপ্পাবাজ, মাদক নামক ভয়াল থাবা বন্ধ করবে এটাই কাজ।
এসব কিছু বন্ধ করতে ভালো মানুষ চাই।
ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় করতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই।
বুড়িগঙ্গা নদী রক্ষায় কার্যকারী উদ্যোগ তার, উন্নত চিকিৎসা হবে দায়িত্বটা নিলেন ভার।
বুড়িগঙ্গা নদী রক্ষায় কার্যকারী উদ্যোগ তার, উন্নত চিকিৎসা হবে দায়িত্বটা নিলেন ভার। বিশুদ্ধ এই খাবার পানি, মসজিদ ভিত্তিক মাদ্রাসাটা, সকল ধর্মের মানুষ যারা নিরাপদে থাকবে তারা।
অধিকার আদায়ে এমন মানুষ আমরা চাই।
ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। এবার ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।